মা গো, কেউ আছো বাড়িতে? আমায় দুটো ভিক্ষে দাও। মা, আমাকে দুটো ভিক্ষে দাও।
দাঁড়াও, দিচ্ছি।
অনেক অনেক ভালো করুক আল্লাহ তোমাদের।
আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন।
মা, কেউ বাড়ি আছো নাকি তোমরা? ও মা, এসি দুটো ভিক্ষে দাও।
কে? আজকে তো কেউ বাড়ি নেই। তুমি কি জানো না আজকে শুক্রবার? শুক্রবারে সবাই নামাজ পড়তে যায়। হ্যাঁ, মসজিদের ধারে যাও, যাও, ভিক্ষে দেবে। অন্যদিন আসবা বাড়িতে, আজকে কেউ বাড়ি নেই।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে যাচ্ছি। আজকাল মানুষ ভিক্ষা দিবে তাও আবার শুক্রবার, রবিবার, বৃহস্পতিবার, এটা মানুষের নিয়ম হয়ে গেছে। বাড়িতে কেউ আছো মা? ও মা, বাড়িতে কেউ আছো?
কে? কি বলছো?
আমি ভিক্ষে করতে এসেছি মা, দুটো ভিক্ষে দাও, অনেকদিন কিছু খাই নাই।
দাঁড়াও দিচ্ছি। Sonali, ঘরে কিছু থাকে তো চাল আর 5টা টাকা দিয়ে এসো তো। ঠিক আছে মা, দিচ্ছি।
আমার সঙ্গের সাথী কেউ।
তুমি যে বললে তোমার বাবার বিরাট বড় বিজনেস, তা তুমি এ ফকিরের বেশে কেন?
হ্যাঁ আমি, এটাই তো আমার বাবার বড় বিজনেস। আমরা ছয় ভাই, ছয় গ্রামে ভিক্ষে করি। ডেলি আমি ভিক্ষে করি, 5,000 টাকা করে কামাই। তাহলে আমরা ছয় ভাই 5,000 টাকা করে দিনে 30,000 টাকা করে ইনকাম করি। তাহলে তুমিই ভাবো মাসে কত হাজার টাকা ইনকাম করি।
আ?